খুব করতাছে গো। আল্লাহ মা সকলরা বাবা সকলরা আল্লাহর রাস্তায় বিকাতে যাবান গো পিঙ্কু ফকির রে চলারে না মা গো।
তোমার পাও কি সুদা না ইচ্ছা করে বিয়া করে রাখছো?
না ইচ্ছা করবে এখন না, এটা হলো আদাত খাড়া, আদাত খাড়া, এই খাড়ার নিগাইতে এবার খাইতে যাই খালি।
আহারে তোমার সংসারে কয়জন খাওনি না গো?
খাই না তে আমার বউ হলো দুইটা আর বাচ্চা হলো সাতজন বাচ্চা।
ওরে আল্লাহ, তুমি ফকির মানুষ হয়ে দুইটা বিয়া করছো, সাতজন বাচ্চা নিছো।
হ্যাঁ, ঠ্যাং খাড়ার নিগা বাচ্চা বুনবুনি হয়।
বুঝছি
বোঝো না তুমি, যারা প্রতিবন্ধী কানা তারা ন্যাংরা তোর তাগর মনে কর সংসারে বেশি।
হ্যাঁ
বুঝছি, এবারে হয়তো কথা কইতে আমার ভাল লাগতেছে না।
হ্যাঁ ভাই গো, অন্য কোনো কাম তো করি না, যেদিন বাড়তে বন্ধ থাকি সারা দিনই বউ নিয়ে খালি বাড়তে ঘরে মানে আলু যাই করি।
কি দিবা কি দিবা না যাও, ওরা বুঝা শেষ, ওরা ব্যাঙ্গা কইেন না।
বুঝছে বুঝছি।
ওই প্রতিবন্ধীরা কানা মানুষরা এনা বেশি যাইবে।
এটা কি তুমি জন্মে থেকে বা জন্মে থেকে না এমনি
হ্যাঁ, জন্মের আগে থেকে।
কোনো বাচ্চা মানে চুরি করে গেছিল, ঠ্যাঙের মধ্যে বাড়ি মারছে।
আয় আয় কি কয় চুরি করবেন না, নচ্চা মেয়েতে ধরা পড়ছিল।
ওই যে দেখো, আমি আসল কথা কই, আরে ভিক্ষা দেয় ঠিক না, ভিক্ষা দেওয়া না তাই বড়।
থাকিয়া বিখ্যাত মানুষ হাত পাতলে পরে আয় খারাপ ভিক্ষাটা দিয়ে আহি, মানুষের হাত পাতলে তাগর দেন নাকি নাকি কও?
না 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 এটা কি করলো গো? আরে আল্লাহ খোদা, ইমান বাবারে তুমি ঠিক ভালো রাখো।
দোয়া করে দাও,
বাবা যাও বাবা,
দোয়া করো বাবা।
ইমান বাবারে ভালো রাখো, বউডার থেকে তারা দূরে রাখো গল্লা। হ্যাঁ হায় রে বউটা খারাপের খারাপ, বউটা থাকলে মানে আরো 20 টাকা পাইতাম গো। আল্লাহ এই বাড়িতে যাবো। আল্লাহ খোদা, কেউ বাড়িতে আসেন নাকি গো? মা সকলরা বাবা সকলরা কেউ আসেন গো? ফকির আইছি গো ফকির। আহারে আল্লাহ রাস্তায় কিছু হবো কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিজ্ঞান গাইছেন?
হ্যাঁ
দেখে মেম্বার বাড়ি তো বিজ্ঞান গাইয়া কেউ খালি হাতে ফিরে যায় কখন না?
হ্যাঁ, আপনি কি রানিং মেম্বার?
হ্যাঁ
আমি এই তারিখে ফেল করছি, মেম্বার আছিলাম এতদিন।
হ্যাঁ আসলেন, খুশি হলাম।
হ্যাঁ, ফকির আইসা বিখ্যাত আছে।
ম্যাম বন্নি ভালো আছেন?
হ্যাঁ,
ভালোই আছি, আপনার দেখে মনটা খারাপ হয়ে গেল।
আমি পিঙ্কু ফকির, কি কর্ম আসলো কর্ম তো সে ভিক্ষা করে খাই।
এটা কি ঘরের লক্ষ্মী যে ফকির দেখো মন খারাপ হয়, এখানে হলো মেহমান লক্ষ্মী।
আরে বুঝতাছো না, শোনো,
আরে কি মোহাম্মদ গো, কি মোহাম্মদ।
ঘরের মধ্যে চাল নাই, ভিক্ষা দিমু কোনতে নেই,
সেলা আছে না, এক পটে নাগাল আছে না?
এক পট না আধা পট হবো।
ওরে ওরে দিয়ে দাও, ওরে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ কি করলেন?
না ওই ঘরে সেল নাই, সেল আনবার যাবো তো, আধা বড় আছে, আধা বড় দিয়ে দাও।
হ্যাঁ আরে কি করলেন না, আধা ভর চাইলে তো আমার দিবেন, ফকিরে ভিক্ষা দিলে আপনার খান না না?
খাও না বো, আনুম বাজার আনুম, মানে কালকে থেকে সেল নাই, কালকে থেকে সেল নাই, কালকে রানবো বৃষ্টি নিয়ে দোকানে যাই নাই।
হুম হুম
আবার এক দোকানে গেছি, মেলাটা হয়েছে বাহিরে নাই তো ওটি না না রাত্রে মুড়ি খেয়েছিলাম কয়টা।
রাইতে খান নাই? আরে কি করলেন আপনি? আপনি আমার প্রতি এত দয়া দেন কেন?
তো ফকির ব্যথা আছে, সেই ফকির যদি খালি হাতে ফিরত দেয় মেম্বারের ইজ্জত থাকবো।
না তা ঠিক আছে, আপনি আত্মা বুঝে মন বুঝছে না, আমি নেম না ভিক্ষা।
না এই না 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 ধরো
না আমার দেন না, দেন না, দেন না। আপনার কোন বয়েন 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 এনে বয়েন।
আমি কই বহন লাগবো কে ভিক্ষা নিয়ে যাও তুমি।
আমি আপনার চাল নেবো না, চাল নেবো না। কালকে রাতে খাই নাকি আপনাকে আপনাকে হাতার ভুট্টা।
এটা কি কও তুমি? ফকির যদি আমার বেতে খালি হাতে ফিরে যায়, এই এলাকায় মেম্বার যে আমি আমার ইজ্জত থাকবো?
আমি তিনটা ভাড়া ঘুরে চালটা আমি তুলছি তুলছি। আপনারা কালকে খান নাকি? ধরেন ধরেন, এটাও দেন না, দেন আমার কাছে দেন।
তাহলে এই করো আগে না, ওই যে মানুষ
এই যে ফকিরের চাল নেওয়া কি ঠিক হবো?
আরে আরে বগো, তুমি নাও নাও নাও, খাগো, চলো গা চলো গা, ধরেন ধরেন।
কি কাম করলেন আপনি?
বাড়তে বাড়ি আলে কইছিল যে দুম্বা না পাঙ্কাশটা খাবার চাইছিল, আমি 1 কেজি দুম্বা কেন ধরেন ধরেন না খান গে। আপনি কেন গেল আপনি আমি কোনো দেয় নাই।
এটা কি কাম করলেন? ফকির আইছেন, আমি আধা করে নিয়ে যান।
আমি আমি তোল মনে ভিক্ষা, আমি পারা পারা তার ঘুর মনে আল্লাহ যেন আপনার ভালো করে ভালো করে। কোন বাচ্চা ছিলাম গো বাবা গো, ব্যাগে তো দিয়ে গেলাম মসজিদে।
এই ফকির দে ভিক্ষা করে খেলেও আমার মনে হয় ওর ভিতরে মনে হয় শিক্ষা খালি বুঝবুঝ করতেছে। কি নিকে দেহ ও দেখছে যে আধা পড়ছে আছে, ওর সেল করে দিয়ে গেল, ধুমবাও দিয়ে গেল।
আসলে আমগো এলাকায় কিছু কিছু মানুষ আছে এত নিখাইসটা, ওই মানুষের চেয়ে এই ফকিরটা অনেক ভালো, মনটা অনেক ভালো আছে।
হাই হাই রে আয়া, কার বাচ্চা ছিলাম, কার বাচ্চা ছিলাম, হেলো নেম্বর। হাই হাই, কয় যে ঘরে চাল নাই জনদরদি, সেই জন্য যা ভিক্ষা করে হারা বারা জেরে তুলছিলাম, দিয়ে গেলাম। জীবনে কোনদিন এবার তারাম না।